গুড মর্নিং বন্ধুরা, SM blogger চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানা অনেক অনেক স্বাগত। আর আজকে হলো শনিবার, রোদের তো প্রচণ্ড তাপ। এখন বাজে 7:30, মানে 7:25 বাজে। চা নিয়ে বসলাম, ঠিক আছে, চাটা খেয়ে নিই, তোমরা সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তো এখানে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, ভাত আর ডাল হচ্ছে, রোদের জন্য কিছুই দেখা যাচ্ছে না। আর আমি ঘরে কোনো লাইট জ্বালাইনি, এখানে ভাত আর ডাল হচ্ছে। তো ওরা এখানে কথা বলছে। আয়ুষ এখন কেমন আছো?
ভালো।
ভালো আছে। তো আমার ঘরটার গোছানো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, এই দেখো, এই ঘরে গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে দেখো 9:30 বাজে। হ্যাঁ, দেখতে পাওয়া যাচ্ছ। আর আয়ুষ বসে বসে এখানে গেম খেলছে, পাখা চলছে।
গরমের মধ্যে সিম্পল খাবারটাই খেতে ভালো লাগে। গরম গরম রান্না করে নিয়ে এসেছি, তাই ডাল অল্প একটু বড় এই লাল বাটির মধ্যে নিয়ে ঠান্ডা করছি। আর এখানে কাঁকরোল পকোড়া করেছি, মানে এই কাঁকরোল পকোড়াটা খেতে না আমাদের ঘরের সবাই খুব ভালোবাসে, একদম কুরকুরে মুড়মুড়ে, হ্যাঁ, ডালের সাথে খেতে মানে দারুণ লাগে। একটা লেবু হলে হয়ে যেত, কিন্তু এখন লেবু নেই। আর কালকে মাংস ওটা গরম করে নিয়েছি, ঠিক আছে। তো সকালে খাওয়া দাওয়াটা করে নিই।
তো বন্ধুরা, রান্নাঘরে একটু কাজ করাবো। এই যে বাসনের র্যাকটা দেখতে পাচ্ছ, আর এই যে ছোট র্যাকটা, এটি আর একটু উপরে তুলে দেব, কারণ ক্যামেরা সেট করতে প্রবলেম হয় তাই। কারণ এখানে তো রাখার জায়গা নেই, আমার রান্নাঘরটা তো অনেকটাই ছোট, বুঝতে পেরেছো? আমার রান্নাঘরটা অনেকটাই ছোট। এই দেখো, তো অনেকগুলো জিনিস একটু র্যাকগুলো উপরে তুলে দেবো, তাহলে এখানে সেট আপটা করতে পারবো। আর প্রচণ্ড গরম, বুঝতেই পারছো, ঘাম ঝরে ঝরে পড়ছে। হ্যাঁ, এত গরম লাগছে, এখনো স্নান করিনি, আমি ঘর মুছছিলাম। তো এখন কাজটা করলে আবার সিমেন্টের গুঁড়ো পড়বে, তাই পরিষ্কার করতে হবে আবার। শ্বশুরবাড়ি থেকে অনেক সবজি এসেছে, হাজবেন্ড গিয়েছিল শ্বশুরবাড়িতে, তো অনেকগুলো সবজি নিয়ে এসেছে। চলো তোমাদেরকে দেখাই। এখানে দেখো কোমরের ডাঁটা এসেছে, দেখো পাতাগুলো দেখতে কেমন, দেখেছো? অরিজিনাল কালারে দেখা যাচ্ছে না, তো কোমরের ডাঁটা। আর এখানে এসেছে দেখো উচ্ছে, ডাঁটা আর ঝিঙ্গে, দেখা যাচ্ছে কিনা এই দেখো, এখানে ঝিঙ্গে আর ডাঁটা এসেছে, উচ্ছে ঝিঙ্গে।
জিনিসপত্রগুলো নামিয়ে রাখলাম। এই দেখো মিস্ত্রি চলে এসেছে। আমার ঘরে কিন্তু মিস্ত্রি আছে, জুতা শিলি থেকে চণ্ডীপাত পর্যন্ত উনি সব কিছুই করতে পারে। তো হয়ে গেছে এখন।
তো স্নান ধান করে আসলাম, এখন বাজে 3টে। আমি আসলাম ওই ঘরে তেল নিতে। হ্যাঁ, কাঁকরোলের বড়া করবো, এখানে কাঁকরোল কেটে নিয়েছি। হ্যাঁ, এখন রান্নাঘরটা দেখতে একটু বড় বড় লাগছে। এই দেখো জিনিসগুলো উপরে তুলে দেওয়াতে একটু রান্নাঘরটা বড় বড় লাগছে না? এই দেখো অনেকটা বড় লাগছে রান্নাঘরটা, কিন্তু জানলার ফোকাসে তোমরা বুঝতে পারছো না, জানলাটা বন্ধ করে দিয়ে দেখাচ্ছি। দেখো এবার দেখো অনেকটাই বড় বড় লাগছে। জানলার কালারটা যদি অন্যরকম হতো তাহলে একটু মানে একটু গ্ল্যামারটা, রান্নাঘরের গ্ল্যামারটা বেড়ে যেত। ঠিক আছে, তো এখন হাজবেন্ড যাচ্ছে একটু বাজারে, আয়ুষের জ্বরটা এখনো কমেনি, অ্যান্টিবায়োটিক আনতে হবে, অ্যান্টিবায়োটিক না খেলে কমবে না। আবার এতটাই জ্বর নয় যে আমি ডাক্তারের কাছে নিয়ে যাব। হ্যাঁ, সেদিন রাতে যে পরিমাণে জ্বরটা ছিল সেই পরিমাণে নেই, মানে শরীরটা একটু গরম গরম আর মাথা যন্ত্রণা করছে বলছে। তো এখন ফোন করলো, তো বলছে অ্যান্টিবায়োটিকটা নিয়ে আসতে হবে, তো যাচ্ছে এখন অ্যান্টিবায়োটিকটা নিয়ে আসার জন্য। গরমে আছে না, কিছু শ্যুট করা যাচ্ছে না, মোবাইল মনে হচ্ছে মোবাইলে জ্বর এসে গেছে। মানে কিছুক্ষণ সময় 5-10 মিনিট মোবাইলটা অন থাকলে এত পরিমাণে গরম হয়, ওটার মধ্যে আর হাত দেওয়া যায় না। তাই সেইভাবে আমি এখন শুটিং করতে পারছি না, মানে শ্যুট করতে পারছি না। ঠিক আছে, কিছু কিছু করে তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে।
তো কাঁকরোল পকোড়া এখানে হচ্ছে। এই দেখো একসাথে সব জট বেঁধে গেছে। তো এখন একসাথে মানে সম্পূর্ণটা উল্টে নেব, উল্টে পাল্টে ভেজে নেব।
ওকে, হয়ে যাবে।
এখনও হয়নি, তো একদিক হয়ে যাওয়ার পর এখন উল্টে দিলাম। তো দেখো একসাথে কতগুলো কাঁকরোল ভাজি করা হয়ে গেছে। আজকে আমাদের সারাদিন খাবারের মেনু হচ্ছে ডাল আর কাঁকরোল পকোড়া। এই দিয়ে মানে খাওয়া হয়ে যায়, খুব সুন্দর। গরমের মধ্যে খেতে খুব ভালো লাগে। আর এত গরম পড়েছে কি বলবো, মানে কিছুই খেতে ভালো লাগছে না, জল খেয়ে পেট সম্পূর্ণ হয়ে গেছে। তো আমার কাঁকরোল পকোড়া হয়ে গেছে।
আমার হাজব্যান্ড দেখো কি করছে তোমাদের সাথে। তো এখন আমরা খেতে বসলাম, মানে বসবো, মানে গরম আসার পর থেকে ফ্লোরের মধ্যে মানে মেঝেতে বসে খাওয়া দাওয়া করছে। আর টেবিলখানা আয়ুষকে দিয়েছি পড়ার জন্য। পড়াশোনা কিন্তু টেবিলেই কিন্তু মনোযোগটা বসে, বিছানাতে বসলে কিন্তু সবারই ঘুম পেয়ে যায়। তাই এখন আয়ুষের জন্য টেবিলটা এখনও বানানো হয়নি, আয়ুষ মশাই চলে এসেছে। তো আমরা চলো খাওয়া দাওয়াটা করে নিই। আজকে মাংস খাবো না, এই গরমে মাংস খাওয়াটা একদমই উচিত নয়। আমি লেবু নিয়ে এসলাম, লেবু চিপে ডাল নিয়ে এই পকোড়া দিয়ে আজকে দুপুরে খাবারটা খাবো। খেতে ইচ্ছে করছে না, তা হলো মানে খেতে হবে, না হলে তো শরীরটা দুর্বল হয়ে যাবে। তো ঠিক আছে, খাওয়া দাওয়াটা করে নিই।
নিজে তো খাচ্ছি খাচ্ছি পান, এখন হাজব্যান্ডকেও শেখাচ্ছি পান খাওয়া। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো বাজে কয়টা বাজে, 3:40 বাজে, 3:40 বাজে। তো চলো পান টান খেয়ে একটু রেস্ট করি, বিকালে আবার কাজকর্ম আছে।
অত বড় পান সাদা কথা দিল।
খেয়ে নাও, হয়ে যাবে। আমি ঠিক করে দিয়েছি, আর কিছু লাগবে না, নাহলে ঝাল লাগবে। এই দেখো রেমিলা এসে গেছে রে, রেমিলা এসে গেছে। হ্যাঁ ঠান্ডা হয়ে গেছে, আমার বাড়িটা ভরে গেছে, আর একটা আম পড়ে গেছে। রেমিলা এসে গেছে গো, রেমিলা। গাছ থেকে দেখো বেগুন নিয়ে এসে, ওটা গেঞ্জি গায়ে দে না, এটা নিয়ে ফ্রিজে রেখে দে। না না
কারা আছে?
না, ফ্রিজের ইয়ে পিঠের মধ্যে রাখতে দাও। আর একটা গেঞ্জি গায়ে দাও। কি করো? হ্যাঁ কি করো? কি করো? কি করতেছ? ডিম দিছ নি? ডিম ডিম আছে নি? ডিম ডিম আছে? ডিম আছে নি? ডিম ডিম আছে?
বন্ধুরা, তো সন্ধ্যার পরে চাটা খেয়ে এখন বাজে 8:45। তো কালকের জন্য সবজি কেটে রেখেছি। এখানে আলু, কুমড়ো পাতা। দেখো গরমে সকাল 11টায় এই হাজব্যান্ড শ্বশুরবাড়ি থেকে সবজিগুলো নিয়ে এসেছিলো। আর দেখো সারা দিনে গরমে এগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে। তো এখানে ডাঁটাটাও কেটে রেখেছি, কারণ এগুলো তাড়াহুড়োর সময় কিন্তু করা যায় না। আর ফ্রিজে থাকবে, 4-5 দিন থাকবে, নষ্ট হবে না। একবার ধুয়ে রেখেছি, কালকে আবার ধুয়ে রান্না করব। আর এখানে আছে মিষ্টি কুমড়োর ডাঁটা, এগুলো কেটে ধুয়ে রেখেছি। আর এখানে আছে উচ্ছে, ঠিক আছে, এগুলো একটু বড় সাইজের। তো এখন এগুলো ঢাকনা বন্ধ করে ফ্রিজের মধ্যে রেখে দেব।
তো এখানে সন্ধ্যার সময় আটা মেখে রেখেছিলাম, আজকে ডিনারে হবে রুটি। হ্যাঁ, কারণ মাংস শেষ হচ্ছে না, মানে চিকেন রান্না করেছি যে শেষ হচ্ছে না, তো ওই তরকারিটা শেষ করার জন্য রুটি বানাচ্ছি। রুটি খেতে অনেকটাই সবজি লাগে, তাই শেষ হয়ে যাবে। আর এত কষ্ট করে রান্নাবান্না করলাম, গরমের মধ্যে ফেলে দিতেও মানে খারাপ লাগছে, তাই এই রুটিটা মেখে রেখেছি, এতটাই নরম হয়ে গেছে, এখন লুজ আটা লাগছে। তো লুজ আটা দিলে আবার রুটি একটু নরম হয়ে যায়, তো কষ্ট মষ্ট করে বেলে নিচ্ছি। আর বাইরে এখন মানে দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে। শুনলাম তো আজকে রেমেলা আসবে, কিন্তু রেমেলা তো আসলো না, হাওয়া দিল, ভালোই হয়েছে ঠান্ডা। কিন্তু এদিকে এখন জানলা খুলতে পারছি না, রান্না করার সময় হাজব্যান্ড জানলা খোলার জন্য না করে, তাই আর খুললাম না। তো এক এক করে রুটিগুলো একদিকে বেলে নিচে, আর এত গরম নিচে পাখা চলছে, যার কারণে আজকে গ্যাসে রুটি করছি না, ইলেকট্রিক ওভেনে রুটি করছি। তো ইলেকট্রিক ওভেনে সেইভাবে আমি মানে রুটি করতে পারি না, কারণ মানে তাপ লাগে না সব দিকে, কারণ তাওয়াটা দেখো ঠিক করে বসেনি, খালি একটুখানি জায়গা বসে আছে, তাতে কিন্তু রুটিটা হচ্ছে। আর আমি ভালো করে চেপে চেপেও করতে পারছি না, আজকে কিন্তু কাই করে রুটিটা করিনি।
তো আজকে রাতের ডিনার হচ্ছে রুটি, মাংস, ডাল, পেঁয়াজ, শসা, ঠিক আছে। আজকে রাতের ডিনার। রান্নাঘর ক্লিন করে নিয়েছি, একদম পরিষ্কার হয়ে গেছে, ঠিক আছে। এই দেখো গাছ থেকে আজকে একটা আম পড়ে গেছে, পড়ে ফেটে গেছে। তো রান্নাঘর আমার ক্লিন করা হয়ে গেছে। রুটি করলে না রান্নাঘর অনেকটাই নোংরা হয়।
আজকের ব্লগটা এখানে রাখছি। গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।